সো যারা 5 স্টার হোটেল মানের ফিলটা নিতে চান বাসায় বসে, তাদের জন্য মূলত এই ম্যাট্রেসটা।
হ্যাঁ অবশ্যই ভালো মানের ম্যাট্রেস যদি ব্যবহার করতে চান তাহলে এই ম্যাট্রেসটা ব্যবহার করে দেখেন একবার।
ওকে,
হ্যাঁ, এলাস্টিক এইটা নিবেন, নিচে বিছাই দিবেন,
আচ্ছা, জোশ কিন্তু। ও আচ্ছা, ডাবল হয়ে গেল, এটা কিন্তু আরো একটা বিছানা হয়ে গেল।
আর একটা বিছানা হয়ে গেল গা।
আচ্ছা, মানে একটা নিলে দুটার কাজ হয়ে যাচ্ছে।
যাদের একটা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য 3 মাস থেকে শুরু করে একবারে 3 বছর পর্যন্ত পরিশোধ করার সুযোগ আছে।
হুম,
একটা জিপার তো মাশাআল্লাহ থাকবেই।
আচ্ছা
এরপরও যদি আপনি চান যে আপনাদের আউটলেটে আসবো অথবা আপনাদের ডিসপ্লে সেন্টারে আসবো, ওখানে আসবেন, বসবেন, 30 মিনিট ওয়েট করবেন, চোখের সামনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনাকে তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার তো অনেক প্রবাসী ভাই আছে, তারা কিভাবে দেখবে?
তাদের জন্য আর একটা সুবিধার কথা বলি, একটু 30 মিনিট আমাকে কষ্ট করে একটু ভিডিও কলে দেখবেন এবং একটা জিপ, হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, তারা ভিডিও কলে দেখতে পারবে।
মানুষ বলে যে ভাই আমরা প্রবাসী অথবা আপনার প্রত্যন্ত অঞ্চলে আমরা অর্ডার করেছি, কিন্তু আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমার হাতের নাগালে পাই নেই, আমার বাবা বৃদ্ধ অথবা আমার ওয়াইফ ছোট বাচ্চা কাছে আছে, এই পার্সেলগুলো নিতে পারে না, যার জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি করতেছি।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে আসলাম সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ম্যাট্রেস বানানো হচ্ছে, আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু রেডি ম্যাট্রেস আছে, পাশাপাশি এখানে কিন্তু সেলাইয়ের পোর্শনটাও সেলাই চলতেছে। আর এই পাশে যদি দেখাই এখানে কিন্তু আরো অন্যান্য ম্যাট্রেসগুলোর কাজ হচ্ছে। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো হৃদয় ভাই আজকে কি ম্যাট্রেস দেখাবেন?
ভাই একটা ম্যাট্রেস নিয়ে কাজ করতেছি, এক প্রবাসী সম্মানিত আব্দুল খালেক ভাই নোয়াখালী, ওনার কাজটা করতেছি।
হুম,
এইটাই আমরা দিয়ে আজকে একটা ভিডিও তৈরি করে হলাম ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস? এটা
এটা হচ্ছে rubber mattress, semi rubber এবং সুপার সফট, মানে রাবার ফোমের একটা টপার।
semi rubber, okay. হুম, টপার, আচ্ছা
অনেক প্রবাসী বাইরে বলে যে বাংলাদেশে আসলে আরামের বিছানা নাকি তারা পায় না, তাই ওই প্রবাসী ভাইদের জন্য একদম অল্প খরচে মাত্র 14,500 টাকায় 5 স্টার
পায় না, আচ্ছা 5 স্টার হোটেল মানের ফিল পাবে।
ফিল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এবং এটা দুইটা পার্ট, একটা এইটা দেখুন, এই একটু ডেমোটা দেখাই। দুই পাশে থাকবে কি 2 ইঞ্চি রিবন্ডেড, হ্যাঁ একদম আরাম, মাঝখানে 2 ইঞ্চি পিফোম, এটা হয়েছে 4 ইঞ্চি একটা পার্ট,
আচ্ছা নরম কিন্তু। এই যে এটা হলো, এই যে এটা, তাই তো?
হ্যাঁ রাইট।
ওকে, তারপর
তারপরে সুপার সফট, আরামের জন্য, আরামকে এক গুণ দুই গুণ নয় হাজার গুণ বাড়ানোর জন্য একটা 2 ইঞ্চি টপার।
আচ্ছা আরামের জন্য। ওকে, তো দর্শক এটা কিন্তু আরামকে দ্বিগুণ তিনগুণ চারগুণ যতই বলেন সেটাকে বাড়ানোর জন্য মূলত উপরে যে টপার সেটা। ওকে,
কমফোর্টেবল যাকে বলে যে এর চেয়ে আর আরাম হয় না, সেটাই মাত্র 14,500 টাকার ভিতরে একটা ম্যাট্রেস।
আচ্ছা,
মানে এই 2025 সাল উপলক্ষে, ধরেন এই আমাদের কোম্পানি 25 বছর পূর্তি উপলক্ষে এক প্রকার সারপ্রাইজ কাস্টমারের বলা যায়।
সো যারা 5 স্টার হোটেল মানের ফিলটা নিতে চান বাসায় বসে, তাদের জন্য মূলত এই ম্যাট্রেসটা।
হ্যাঁ অবশ্যই ভালো মানের ম্যাট্রেস যদি ব্যবহার করতে চান তাহলে এই ম্যাট্রেসটা ব্যবহার করে দেখেন একবার।
ওকে,
এটা থাকবে 2 ইঞ্চি, এটা থাকবে 4 ইঞ্চি।
2 ইঞ্চি, ওকে,
আর একটু কথা সাথে অ্যাড করি, হঠাৎ আপনি বাসায় গেস্ট আসছে অথবা মেহমান আসছে, তখন আলাদা আপনার বিছানা খুঁজতে হবে না। এই বিছানাটা এই চারটা কোনা খুলে একটু খুলে দেখাই।
ও আচ্ছা, রাবার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, জোশ কিন্তু।
হ্যাঁ, এলাস্টিক এইটা নিবেন, নিচে বিছাই দিবেন,
ও আচ্ছা, ডাবল হয়ে গেল, এটা কিন্তু আরো একটা বিছানা হয়ে গেল।
আর একটা বিছানা হয়ে গেল গা।
আচ্ছা, মানে একটা নিলে দুটার কাজ হয়ে যাচ্ছে।
আমরা যে বলছি যে 25 বছর পূর্তি উপলক্ষে এবং 25 সালে একটা সারপ্রাইজই কাস্টমারকে দিচ্ছি।
সো একটা বিছানা নিলে কিন্তু দুইটা হয়ে যাচ্ছে, মানে যখন বাসায় আত্মীয় আসবে এটা কিন্তু দুইটা করতে পারবেন।
হ্যাঁ, দুইটা করতে হবে।
আচ্ছা
আচ্ছা, আরো কিছু সুবিধার কথা বলবো।
হ্যাঁ বলেন শুনি।
এই ম্যাট্রেসটা যারা 14,500 টাকা দিয়ে একবারে কিনতে পারবেন না, অথবা একবারে নিতে চান না, অথবা যাদের একটা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, তাদের জন্য 3 মাস থেকে শুরু করে একবারে 3 বছর পর্যন্ত পরিশোধ করার সুযোগ আছে।
আচ্ছা,
14,500 টাকার প্রোডাক্টটা 3 বছর বসে পরিশোধ করতে পারতেছেন।
অর্থাৎ 36 মাসে।
হ্যাঁ, এবার আসি আমরা ডেলিভারির কথায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি অর্ডার করতে মাত্র 10% টাকা জমা করলে আমাদের পেমেন্ট গেটওয়ে, আপনি ব্যাংকে বলেন, বিকাশে বলেন, নগদে বলেন, যে কোনো গেটওয়ে আপনি 10% টাকা মানে 1450 টাকা পরিশোধ করলে ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তার মানে 1400 টাকা বা 1500 টাকা যদি আপনাদের দেয়, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য, পরে প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা দেবে।
বাকিটা আরেকটু সুবিধার কথা বলি যে আমরা কিন্তু 495টা থানা এবং 68 যে গ্রাম, 64টা জেলায় ডোর টু ডোর ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
প্রচুর কমেন্টস আমি যেগুলো চেক করে থাকি এবং মানুষ বলে যে ভাই আমরা প্রবাসী অথবা আপনার প্রত্যন্ত অঞ্চলে আমরা অর্ডার করেছি, কিন্তু আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমার হাতের নাগালে পাই নেই, আমার বাবা বৃদ্ধ অথবা আমার ওয়াইফ ছোট বাচ্চা কাছে আছে, এই পার্সেলগুলো নিতে পারে না, যার জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি করতেছি।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডেলিভারির যে হ্যাসেল সেটাতে পোহাতে হবে না, বাইরে কিন্তু নিজ দায়িত্বে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
আর পোহাতে হবে না নিজ দিতে। আপনি এটা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন, চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার করতে পারেন।
সেক্ষেত্রে ভাই ধরেন আমার এই যে লাল যে কালার এটা পছন্দ না, আমার দরকার ধরেন এই যে নীল কালার, সেক্ষেত্রে সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, আপনি চাইলে কাস্টমারে তাদের পার্সোনাল পছন্দ অনুযায়ী আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা কালারটা আদান প্রদান করতে পারি, ওনার যেটা সিলেক্ট করবে ওইটাই আমি তাকে দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ রাজি আছি।
আচ্ছা
আমাদের 50টা অধিক কালার আছে। আর একটু কথা সুবিধার কথা, এইটার ভিতরে আমরা কি প্রোডাক্টটা দিছি, একটা জিপার তো মাশাআল্লাহ থাকবেই।
আচ্ছা
এরপরও যদি আপনি চান যে আপনাদের আউটলেটে আসবো অথবা আপনাদের ডিসপ্লে সেন্টারে আসবো, ওখানে আসবেন, বসবেন, 30 মিনিট ওয়েট করবেন, চোখের সামনে এই আপনার পার্সোনাল রিকোয়ারমেন্ট এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনাকে তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার তো অনেক প্রবাসী ভাই আছে, তারা কিভাবে দেখবে?
তাদের জন্য আর একটা সুবিধার কথা বলি, একটু 30 মিনিট আমাকে কষ্ট করে একটু ভিডিও কলে দেখবেন এবং একটা জিপ, হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, তারা ভিডিও কলে দেখতে পারবে,
তারপর আপনি ওখানে যাওয়ার পর এই জিপারটা খুলে আপনি একটু চেক করবেন যে ঠিক আছে কিনা আপনার প্রোডাক্টটা,
প্রোডাক্ট ঠিক থাকলে বাকি টাকা দিয়ে রিসিভ করবে।
রিসিভ করতে পারবে।
আপনার এখানে আসবে কিভাবে?
আসবে হলো যাত্রাবাড়ির চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে হৃদয় বেডিং, এবং ওই আউটলেট থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্ব হলো আমাদের এই ডিসপ্লে সেন্টার প্লাস আমাদের ফ্যাক্টরি।
তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শোরুম বা কারখানা বা ডিসপ্লে সেন্টার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো বেডিং আইটেম প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।